Garden lover S চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। দেখুন, আট থেকে আশি আমরা তো সবাই গোলাপকে খুবই ভালোবাসি। তো গোলাপ ফুল ভালোবাসে না এমন মানুষ খুবই কমই পাওয়া যায়, ঠিক আছে? তো সেই গোলাপের ওপরই একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। দেখুন এই এই গোলাপ গাছগুলো। তো আজকে এই গোলাপের ওপরে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো তো দেখতে পাচ্ছেন এই গোলাপের ওপর একটা নতুন জিনিস আছে, সেইটি আপনাদেরকে আমি দেখাবো, সেটি আমি নিয়ে এসেছি আপনাদের কাছে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আমি পুরো ভিডিওটির মাধ্যমে এটি আপনাদের কাছে আমি তুলে ধরছি। আপনারা নিশ্চয়ই জানেন যে গোলাপের কাটিং থেকে গোলাপের চারা হয়, কিন্তু আপনাদেরকে আমি এটা নতুন পদ্ধতিতে দেখাতে এসেছি। গোলাপের কিন্তু দানার থেকেও কিন্তু আমরা চারা করতে পারি, জানেন তো। এই গাছেতে আমি অনেক দিন ধরে কিছু ফুল আমি রেখেছিলাম দানা করার জন্য, তো সেইগুলোই আপনাদের সামনে আমি তুলে ধরতে এসেছি। দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে গোলাপের দানা। এই গাছটাতে রয়েছে। এই দেখুন, এই এই ফল যে ফলের মতো কি দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে গোলাপের দানা। এই বীজ থেকে তো আমি নতুন চারা আমি করে নিতে পারি। এই দেখুন, এখানে রয়েছে। তো আমি ফুল যখন ফুটেছিল সেই ফুল আমি দেখে দেখে রেখে দিয়েছিলাম, কেটে ফেলে দিইনি। তো সেই ফুল ফেলে না দিয়ে সেখান থেকে আমি এই দানাগুলো তৈরি করে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন দানা রয়েছে। তো এটি এই দানাগুলো মোটামুটি আমার হতে এক বছর মতো সময় লেগে গেছে। এটা পুরো ম্যাচুরেট করে গেছে, এই দানা পুরো তৈরি হয়ে গেছে। এর ভেতরে বীজ আছে, এই বীজ থেকে আমি চারা করে নিতে পারবো। দেখতে পাচ্ছেন আমার এই গাছটিতে হয়ে রয়েছে, এখানে হয়ে আছে। এইটি এখনও ম্যাচুরেট হয়নি, এটা একটু সময় লাগবে, কিন্তু এই এই দানাটি হয়ে গেছে, এইটা পুরো রেডি হয়ে গেছে গাছ তৈরি হওয়ার জন্য। এই দেখুন আরেকটি রেডি দানা।
দেখতে পাচ্ছেন এটা পুরো রেডি হয়ে গেছে এই দানাটি। এর থেকে আমি গোলাপ গাছের চারা আমি করে নিতে পারবো। দেখুন এখানেও দুখানা মতো আছে গাছে, দেখুন। তো এই দানার থেকেই আমি চারা করে নিতে পারবো। আর এই গোলাপ গাছের সঙ্গে দেখুন আমার একটি টমেটো গাছও হয়েছে, কত সুন্দর টমেটো ধরে রয়েছে। তো এটা যখন হয়েছিল তখন আমার আর আলাদা করে করা হয়নি, এর মধ্যেই এটা বড় হয়ে গেছে। তো দেখুন ফলও ধরে রয়েছে। আর তো গোলাপ গাছের দানার থেকে কিভাবে আমি চারা তৈরি করছি যদি আপনারা দেখতে চান তো কমেন্ট কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন। সেই জন্য আমি সেটার একটা আলাদা ভিডিও আমি করে আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে আমি চারা তৈরি করছি। তো আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।